আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ইকবাল, রয়্যাল গ্যাজেট বিডি থেকে। হ্যাঁ, আমরা এতদিন কুলার বিক্রি করেছি, কুলারের অনেক রকম ভেরিয়েশন পাইছি। এতদিন যেগুলো বিক্রি করছি এগুলোর অবশ্যই আপনার ভালো কোয়ালিটি মেকশিওর করছি। এখন আপাতত কিছুদিন অফ রাখছি, তার কারণ হলো এটাই যে আপনার এখন বাজারে এত পরিমাণ কুলার বেরোয়েছে যে কোনটা ভালো কোনটা খারাপ, কোনটার সাইজ বড় কোনটার সাইজ ছোট, সেটা মেজারমেন্ট করা সো টাফ, যার কারণে আমরা আপাতত কুলার বিক্রি অফই করে দিচ্ছি। কিন্তু আমরা যেই কুলারগুলো বিক্রি করছি সেগুলোতে 1 বছর ওয়ারান্টি সহ বিক্রি করছি, এক্সট্রনিক ব্র্যান্ডের। এটা অবশ্যই ভালো কুলার ছিল, আমাদের ভালো সেল হয়েছে, যার কারণে সেল করছি। কিন্তু এখনের বাজারে যে কুলারগুলো, এগুলোর কোনো কোয়ালিটি নাই, যার কারণে আমরা আপাতত সেল বন্ধ রাখছি। তো আজকে আমি যে দুইটা কুলার নিয়ে এসেছি সেই দুইটা কুলার টোটালি ডিফারেন্ট, মানে ওইগুলোর সাথে এগুলোর তুলনা দিয়ে কোনো লাভ নাই, ওইটা একরকম এটা আরেক রকম, ঠিক আছে? তো এটা হলো Rechargeable কুলার, এটা হলো Non Rechargeable কুলার। এগুলো একটু দেখতে ডিফারেন্ট, এটার সাইজটা অনেকটা ছোট মানে ওই কুলারগুলোর থেকে। তো এটা হলো Rechargeable কুলার, এটা হলো 4000 mAh এর কুলার, আর এটা হলো Non Rechargeable কুলার। এটা আপনার চার্জে চলে না, এটা হলো ডিরেক্ট আপনার পাওয়ার ব্যাংক অথবা অ্যাডাপ্টার দিয়ে চালাইতে পারবেন। আর এটাতে টাইপ সি পোর্ট আছে, এই যে পিছনে টাইপ সি পোর্ট আছে, টাইপ সি পোর্ট দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। 4000 mAh এর ব্যাটারি আপনার ফুল চার্জে 3 থেকে 4 ঘন্টা চলবে, আর নর্মাল স্পিডে 8 ঘন্টা চলবে। আর এটা সাইজে ছোট, অনেকটা ছোট, এটা প্রায় 8 থেকে 9 ইঞ্চির মতো, ঠিক আছে? এটা হলো 9 ইঞ্চি প্লাস। এত ছোট কুলার, তারপর আমরা এটা কেন বিক্রি করতেছি? এটা বাতাস যথেষ্ট ভালো, একটা Rechargeable ফ্যান থেকে অনেক বেটার। মানে সত্যি কথা, এতদিন যত কুলার বিক্রি করছি তার থেকে অনেক অনেক গুণ বেশি পাওয়ার। এটার যে মোটর ইউজ করছে, মোটরের যথেষ্ট পাওয়ার। আপনার এই যে মিস্ট অপশন আছে, মিস্ট অপশন ছাড়াও যদি আপনি চালান, আপনি 10-15 মিনিটের ভিতরে আপনার শরীর ঠান্ডা হয়ে যাবে, এতটা বাতাস। বিশ্বাস করেন আর না করেন, যারা কুমিল্লা শহরে আছেন আমাদের শপে এসে এটা একটু দেখে যান, এটা নিতে হবে না। যারা ফ্যান কিনবেন চিন্তা করতেছেন তারা এটা একটু বাতাসটা দেখে দেন, আপনাদের পছন্দ হলে নিয়েন। আর যারা কুরিয়ারে নিবেন, কুমিল্লার বাইরে থেকে নেবেন, আমি এনশিওর করতেছি সাইজ ছোট, কিন্তু আপনার পছন্দ না হওয়ার উপায় নেই। যারা কুলার ইউজ করছেন কুলারের চিন্তা ভাবনায় বদলাই দিবে এই জিনিসটা যদি আপনারা ইউজ করেন। 4000 mAh এর ব্যাটারি আছে, এই যে এখানে দেখেন আপনার ব্যাটারির অপশনটা, এই যে এখানে ব্যাটারিটা দিয়ে দিছে। হ্যাঁ, আর এখানে আপনার পানি ভরতে পারবেন, 400 থেকে 500 ml এর মতো পানি ঢুকবে। আর এটা তো আপনার মোটামুটি 600 ml plus পানি ঢুকবে, ঠিক আছে? তো এটার বাতাসটা সত্যি অসাধারণ একদম। আমরা তো আগেও Rechargeable কুলার ইউজ করছি। এই যে এটা তিনটা মোড আছে পাওয়ারের, আর এটাতে হলো মিস্ট বের হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটাতে মিস্ট বের হয়। মিস্টের পরিমাণটা কম, কিন্তু তারপরও যথেষ্ট ঠান্ডা, যথেষ্ট সাউন্ড, কোনো সাইলেন্ট বাতাস, কিন্তু অনেক ভালো বাতাস। বিশ্বাস করেন, আমি আপনারা হয়তো ভিডিওতে বুঝাইতে পারবো না, কিন্তু যথেষ্ট বাতাস, যথেষ্ট বাতাস দিচ্ছে। লাইটের অপশন আছে, টাইমারের অপশন আছে, আপনারা চাইলে টাইমার সেট করতে পারবেন, ঠিক আছে? আর মিস্টের অপশন আছে তিনটা, সাইজে ছোট, কত 8 ইঞ্চি প্লাস হবে, কিন্তু ধরার অপশনও দিয়ে দিচ্ছে একদম। মানে এটা কুলারে যা যা থাকার দরকার, মানে আপনি বড় কুলার দিয়ে এত বাতাস পাবেন না, এই ছোটটা দিয়ে যতটা বাতাস পাবেন। এটা আপনার কুলারের কাজও করবে, Rechargeable ফ্যানের কাজও করবে, ব্যাটারি এমএচও যথেষ্ট ভালো।
আপনার অসাধারণ। তারপরেও আমরা এটার প্যাকেটটা দেখাই। আপনারা যারা কুরিয়ারে নেবেন তারা প্যাকেট দেখলে মনে করবেন এত ছোট কুলার এত দাম কেন? দামটা আমি বলতেছি না, কারণ দামটা ডে বাই ডে চেঞ্জ হয়। ছোট প্যাকেট কিন্তু ভাই, ছোট হলেও জিনিসটা অনেক অনেক পাওয়ারফুল। আর এই যে এটার যে প্যাকেট, এটা হলো এই যে এরকম প্যাকেটের ভিতরে আসে, এটা একদম পুরো টোটালি সেফটি থাকে। আপনার আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে এটার প্যাকেট হলো এত বড়, অনেক বড় প্যাকেট। মানে আপনারা কুরিয়ারে যারা নেবেন তাদের কোনো টেনশন করার দরকার নেই, 100% সেফটি নিয়ে আপনাদের প্রোডাক্ট যাবে। আর এটা নিয়ে কিছু বলি, এটার ভালো দিক হলো এটার যে মিসটা, এটা আপনারা দেখা যায় না, এটার মিসটা আপনারা দেখা যায় না। এটা হলো আপনারা এখানে এলইডি আছে, 6টা ফ্যানের অপশন আছে, এটা দিয়ে পাওয়ার অন করবেন। আর এলইডি, এটার মিসটা হলো ভিতর দিক দিয়ে বের হয়, মিসটা ভিতর দিক দিয়ে বের হয়, যার কারণে আপনার এই যে নিচে যে ফ্যানটা দিয়ে মিসটা ডিরেক্ট ঠান্ডা বাতাস বের হয়। এতদিনের যে কুলারগুলো এগুলো উপর দিয়ে বের হতো, উপর দিয়ে বের হওয়ার কারণে অনেক সময় মিসটা ছড়াই যেত, কিন্তু এটা ছড়ানোর কোনো সুযোগ নেই, এটা রেগুলারলি ঠান্ডা বাতাস দিবে। এটার থেকে এটার ফ্যানের বাতাসটা একটু কম, কিন্তু ওই যে মিসটা বের হওয়ার কারণে বাতাসটা একদমই ঠান্ডা বের হয়। আপনি যদি উপরে বরফ দেন তাহলে খুবই ঠান্ডা বাতাস পাবেন। আর এটা দিয়ে যে নিচে যে মিস্ট বের হয় সেটা আপনার ফ্যানের কোনো ক্ষতি করবে না, কারণ ফ্যানের ভিতরে যথেষ্ট কাভার করা আছে, আপনার ফ্যানে পানি লাগলে ওটা কিছু হবে না, ফ্যানের কোনো ক্ষতি হবে না। এটা দিয়েও যথেষ্ট ঠান্ডা বাতাস বের হয়। এই দুইটা প্রোডাক্ট বাজার থেকে খুঁজে আমরা টোটালি ইউনিক পাইছি, মানে ভালো মানের পাইছি। আমার মনে হচ্ছে যে এখনের বাজারে যে প্রোডাক্ট কুলারগুলো আছে সেগুলো থেকে একটু ডিফারেন্ট। এই যে এটা হলো Rechargeable কুলার, ঠিক আছে, যেটা আমরা এত বিক্রি করছি এটা হলো ডিজনি ব্র্যান্ডের। এটাও ভালো, এটা ভালো বাতাসই দেয়, কিন্তু এটার সাইজটা দেখেন, যে আমি ওটা Rechargeable একসাথে রাখলাম, দেখেন এটার থেকে এটা ছোট, কিন্তু বিশ্বাস করেন এটার থেকে এটার বাতাস বেশি। আমার কাছে মনে হয়েছে, আমরা তো এটা বিক্রি করছি, এটার থেকে এটা ছোট হলেও এটার বাতাস পাওয়ারফুল বেশি, ক্ষমতা বেশি। আর এটার থেকে এটা সাইজটা কতটুকু আপনারা দেখতে পারতেছেন ছোট, এটা প্রায় 10 ইঞ্চি প্লাস, আর এটা হলো 8 ইঞ্চি প্লাস, ঠিক আছে। এটার থেকে এটা ছোট কিন্তু এটার পাওয়ার বেশি। এটাতে 4000 এমএএইচ এর ব্যাটারি, এটাতে আছে 2000 এমএএইচ এর ব্যাটারি, ঠিক আছে। তো এইটাও আমাদের কাছে আছে, এটাও আমাদের কাছে আছে। আপনারা দুটোটার বাতাসে এসে টেস্ট করেন কোনটা আপনাদের কাছে ভালো লাগে, ঠিক আছে। এটার সাইজে বড় কিন্তু এটা সাইজে ছোট, কিন্তু ছোট বলে ফালাই দেওয়ার কোনো উপায় নেই, এটা যথেষ্ট ভালো। আর আপনারা এটার প্রাইস যদি জানতে চান তাহলে আমাদেরকে রয়্যাল গ্যাজেট বিডিতে মেসেজ করতে পারেন, আমাদের পেজ আছে, পেজে, অথবা এটার প্রাইস আপনারা জানতে পারবেন আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে আমরা প্রাইস দিব, ওয়েবসাইট হলো www.royalgadgetbd.com। এটাতে ভিজিট করলে আপনারা হয়তো আগামীকালকে পেয়ে যাবেন এটার প্রাইসটা। তো এটা প্রাইস আমি বলতেছি না, তার কারণ হলো price day by day change হয়। আমি এখন একটা বলে দিলে পরবর্তীতে চেঞ্জ হলে আমি কিছু করতে পারবো না, তার কারণে আমি ভিডিওতে প্রাইসটা বলতেছি না। আপনারা আমাদের ওয়েবসাইটে দেখে আপডেট করবেন। আর এটার বাতাস টেস্ট করার জন্য অবশ্যই আপনারা ডিরেক্ট আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ হলো কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারের পঞ্চম তলায়, লিফটের 4। শপের নাম হলো রয়্যাল গ্যাজেট বিডি। তো সবাইকে আমন্ত্রণ রইল এটা বাতাস টেস্ট করার জন্য। সবাই চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।